Technical Chandan forty ওয়ানে আপনাদের স্বাগত। আজকের যে বিষয়টি আমি শেয়ার করতে চলেছি আপনাদের কাছে, আপনারা সবাই জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করেন এবং অনেকেই আছেন জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করেন, কিন্তু আপনারা যখন জিমেল রেজিস্ট্রেশন করেছিলেন তখন আপনারা মোবাইল নাম্বার অ্যাড করেননি। তো আজকের সেই ভিডিওটি যে আপনারা জিমেলে মোবাইল নাম্বার কিভাবে রেজিস্টার করবেন, এবং আপনাদের মনে একটি প্রশ্ন আছে যে আমরা অনেকেই আছি যারা মোবাইল নাম্বার রেজিস্টার না করেও আমরা মোবাইল মোবাইল ইউজ করতে পারছি, অ্যান্ড্রয়েড ফোন আমরা ইউজ করতে পারছি। তাদের জন্য আমি এখনই বলবো যে আপনাদের তখনই কোনো সমস্যা হবে না, সমস্যা তখনই হবে আপনারা যখন জিমেলের পাসওয়ার্ড ভুলে যাবেন, ফরগেট মারতে যাবেন বা ফরগেট করতে যাবেন, তখনই আপনারা যখন ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন তখন আপনাদের একটি রেজিস্টার মোবাইল নাম্বারে ফোর ডিজিট কোডের জন্য একটি ওটিপি ভেরিফাই হবে। তারপর আপনারা নতুন জি নতুন পাসওয়ার্ড, জিমেলে নতুন পাসওয়ার্ড বানাতে পারবেন। তো আপনারা যদি আপনাদের মোবাইলে যদি না রেজিস্টার থাকে মোবাইল নাম্বার, তো আপনারা কিভাবে ফরগেট করবেন বা কিভাবে করবেন, তার জন্য আজকে যে ভিডিওটি আমি শেয়ার করছি, ভিডিওটি হলো আপনারা জিমেলে কিভাবে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করবেন। তো পুরো ভিডিও দেখুন। প্রথমে আপনারা আপনাদের গুগল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর রাইট সাইডে আপনার প্রোফাইলে ক্লিক করবেন এবং এখানে ম্যানেজ your Google account এই অপশানটিতে ক্লিক করবেন। এখানে যে ইমেল অ্যাকাউন্টে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করবেন ওইটাকে এখানে সিলেক্ট করবেন। এখানে আপনাদের যদি অনেকগুলো অ্যাকাউন্ট থাকে তাদের মধ্যে একটা চুজ করে নেবেন। যে দেখতে পাচ্ছেন second option personal info, personal info এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। এখন আপনারা ফোন অপশানটিতে ক্লিক করবেন, add recovery phone to help keep your account এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন সাইডে রাইট সাইডে অ্যাড নাও একটি অপশান দেখাচ্ছে, এখানে অ্যাড নাওতে ক্লিক করে দেবেন।
তারপর এখানে আপনার রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার দিয়ে দেবেন, মানে আপনি যেখানে যে ইমেলে যে মোবাইল নাম্বার অ্যাড করতে চান ওই মোবাইল নাম্বারটা ক্লিক করে নেক্সট করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে গেট কোড, গেট কোডে ক্লিক করে দেবেন। ক্লিক করলেই আপনাদের এখানে কোড চলে আসবে, আপনারা যেই মোবাইল নাম্বার দিয়েছেন। তো কোড এসে গেছে, আপনারা ভেরিফাই করবেন। একদম নিচে রাইট সাইডে আছে ভেরিফাই, ভেরিফাই করে দেবেন। তো হয়ে গেছে আপনাদের ইমেলে মোবাইল নাম্বার অ্যাড। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে অপশানটি দেখতে পাচ্ছেন, this phone number has been added to your Google account. তো আপনার মোবাইল নাম্বারটি জিমেল অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.